চাইলেই পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন। আসলে আপনার মনের মধ্যে ওই জেদ নেই, ওই মনোবল নেই যেটা একসময় ছিল, যেটা একসময় আপনার মধ্যেই ছিল। ভাবুন সেই সংগ্রামের প্রথম দিনগুলোর কথা। ভাবুন যখন আপনি প্রথম স্বপ্ন দেখেছিলেন নিজেকে একেবারে সফলতার চূড়ায় নিয়ে যাবেন। ভাবুন সেই সব দিনগুলোর কথা। আসলে আপনি আর দশজনের থেকে পিছিয়ে পড়েছেন এবং এর জন্য দায়ী আপনি। কেন পিছিয়ে পড়েছেন? কারণ আপনি হয়তো দু চারবার ঠকেছেন, কেউ আপনাকে ঠকিয়েছে, হতে পারে ওই মেয়েটা, হতে পারে আপনার প্রেমিক, হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার, অনেকেই ঠকিয়েছে আপনাকে। আর এই ঠকতে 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 আপনি একেবারে তলায় এসে পৌঁছেছেন, আর আপনি উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছেন নিজের থেকে। হ্যাঁ ভাই, আমি আবারও বলছি, আপনি নিজের থেকে হারিয়ে ফেলেছেন উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকু। আপনার নেই সেই জেদ, নেই মনোবল। আপনাকে নিজেকেই মনোবল আবারও ফিরিয়ে আনতে হবে। আবারও উঠে দাঁড়ান, স্বপ্ন দেখুন, ভাবুন সেই সব দিনের কথা, আজ থেকে দশ পনেরো বছর আগেকার কথা, বিশ বছর আগেকার কথা ভাবুন, সংগ্রামের প্রথম দিনগুলোর কথা ভাবুন। তখন আপনি স্বপ্ন দেখতেন একদিন অনেক বড় হবেন, অনেক কিছু করে দেখাবেন, মানুষের জন্য করবেন, সমাজের জন্য করবেন, দেশের জন্য করবেন, অনেক কিছু করতে পারবেন এবং পারতেনও। দুর্ভাগ্যক্রমে আপনি পারেননি। এই যে ঠকতে ঠকতে আপনি একেবারে মনোবল হারিয়ে ফেলেছেন। ভাই একটা কথা বলি, এই ঠকে যে শিক্ষাগুলো পেয়েছেন সেটাকে এই কাজে লাগান, জেতার কাজে লাগান, আপনিই পারবেন। আপনার বন্ধু বান্ধব সবাই পারছে, আপনি কেন পারবেন না? আপনার মধ্যে ওই জেদটা হারিয়ে গেছে, তাই চেষ্টা করুন, উঠে পড়ে লাগুন, অবশ্যই পারবেন। আপনার মধ্যে পজিটিভ থিঙ্কিং আনতে হবে। হ্যাঁ পারবো, ডায়েরিতে লিখুন, প্রত্যেক দিন লিখুন এবং আবারও চেষ্টা করুন, ডেট অনুযায়ী লিখে শুরু করুন। আজকে আমি এই কাজগুলো করব। মন দিয়ে শুনুন যে কথাগুলো বলছি, মন দিয়ে শুনুন যে কথাগুলো বলছি। ডায়েরিতে লিখুন, ডেট লিখুন, আজকে যে যে কাজগুলো আপনি করবেন লিখুন। যে স্বপ্নগুলো আপনি দেখেছিলেন এক সময় সুন্দর করে ছোটো ছোটো করে সাজান। আজকে আমি করে দেখাবো, আমি এক সপ্তাহের মধ্যে এই কাজটা করব। কতটা পারছেন দেখুন। কোনো কারোর কোনো কথা শুনবো না, পেছনে এ ও নানান লোকে নানান কথা বলবে, বাদ দিন। পাস্ট is past, যে অতীতে যেসব যারা ঠকিয়েছে বা যারা ছেড়ে চলে গেছে বাদ দিন। সফল হয়ে আপনি দেখান। আপনার মধ্যে সেই জেদটা শুধু দরকার, আর কিচ্ছু না ভাই। ওই জেদ দরকার, লড়াকু মন দরকার, সংগ্রামী মন দরকার। নিজেকে জীবনে সফল করার জন্য যে জেদের দরকার সেই জেদটাই আপনার মধ্যে আনতে হবে ভাই। আপনি যখন খেতে পাবেন না, না ভাই গো, কেউ দেবে না আপনাকে দুমুঠো অন্ন, কেউ দেবে না।
আপনাকে কষ্ট করেই রোজগার করতে হবে। অতএব ওইসব টেনশন করলে চলবে? কে আপনাকে ঠকিয়ে গেছে, কে মেয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, কে বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা কে আপনাকে ঠকিয়েছে, বাদ দেন ওদের কথা। হ্যাঁ, আপনি অনেকের জন্য আপনার অনেকের জন্য অনেক কিছু করেছেন, বাদ দেন সব চ্যাপ্টার, ওগুলো পেছন মানে পাস্টের সমস্ত চ্যাপ্টার আপনি ক্লোজ করে দিন, নতুন করে শুরু করুন আজ থেকে। একটা জেদ রাখুন, মনোবল রাখুন, আমি করে দেখাবো, আমি আবারও স্বপ্ন দেখব, আবারও নিজেকে নিজের পায়ে দাঁড় করা করাবো এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই চেঞ্জটুকু আনুন নিজের মনের মধ্যে, আর হয় কিনা দেখুন। একটা সপ্তাহ আপনি চেষ্টা করুন, অতীতের কোনো দুঃখজনক ঘটনাগুলোকে মনে রাখবেন না, নতুন করে নিজেকে মডিফাই করুন, নতুন করে নিজেকে চেঞ্জ করুন। আমার শ্রদ্ধা নেবেন, ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন।